অসাধারণ একটা গাড়ি, আপনার এটার এত কাস্টমাইজ করা আছে, ফুল লোডেড গাড়ি, জাপান থেকে করা আছে, প্রত্যেকটা জায়গায় বডি কিট। আপনার হেডলাইট হইতে বনাট, আপনার রেনশিটটা পর্যন্ত বডি কিট। আপনার চাকাগুলো লো প্রোফাইল, আপনার 4 লাখ টাকার উপরে খরচ করে চাকাটা লাগানো আছে। লাইটগুলো দেন, লাইটিংয়ের সিস্টেমটা দেখেন পুরো ডিফারেন্ট। এটা বাংলাদেশে এক পিস, কোনো গাড়ির সাথে মিলবে না সিএইচআর এর সাথে।
রোমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে RJ vehicle shop. আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই আজকের সেরা কালেকশন কি?
সেরা একটা সিএইচআর, বাংলাদেশে এক পিস। চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম আরেকটা পিস কেউ দেখাইতে পারবে না।
একেবারে লাখে এক পিস।
লাখে এক পিস, লাখে না, বাংলাদেশে এক পিস, বাংলাদেশে এক পিস।
আচ্ছা, বাংলাদেশে এক পিস।
কন্ডিশনটা এই যে আপনি দেখেন, আসেন সামনে আসেন, এটা আপনার রোয়ানের বডি কিট, ফুল লোডেড।
আচ্ছা
সারা জীবন শুনছেন মডেলিস্টা বডি কিট, আর এটা রোয়ানের বডি কিট।
ওকে, আচ্ছা
আপনার বনাট হইতে ধরে প্রত্যেকটা জায়গায় কিন্তু বডি কিট করা। এটা আপনার স্পেশালি জাপান থেকে এসে 14 লাখ টাকা খরচ করে অ্যালো এবং আপনার বডি কিট সহ এটা 14 লাখ টাকা এক্সট্রা খরচ করে নিয়ে আসছে সে।
বডি কিট সহ। আচ্ছা, বডি কিট,
যার ছিল, হ্যাঁ, শখ করে এটা ডেকোরেশন করে নিয়ে আসছে সে 14 লাখ টাকা এক্সট্রা খরচ করে।
ওকে ওকে। এবং প্রজেকশন লাইট ভাই
প্রজেকশন লাইট তিনটা।
তিনটা।
তারপরে এটা কিন্তু একটা বডি কিট, হেডলাইটের উপরে এটা কিন্তু বডি কিট, এইখানে বডি কিট, আপনার সামনে ফ্রন্টে দেখেন বডি কিট, আপনার এই রেনশিটটা পর্যন্ত বডি কিট, না ফুল লোডেড আর কি, বডিতে বডি কিট, মানে লো প্রোফাইল টায়ার।
ওকে, আচ্ছা, মানে অভাব নাই বডি কিটের, বডিতে বডি কিট। ওকে, এবং লো প্রোফাইল টায়ার,
আপনি চাকার দামই 4 লাখ টাকার উপরে, চারটা চাকার দামই 4 লাখ টাকার উপরে।
চারটা চাকার দাম। ওয়াও, যে নিবে একেবারে কমপ্লিট করা পেয়ে যাবে।
আমি তো বললামই বাংলাদেশে এক পিস। আপনার এই বনারটা দেখেন, আপনার বনাটের এটাও কিন্তু একটা বডি কিট।
আচ্ছা আচ্ছা,
বনারটা তো পুরাটাই কিট করা, তারপর আপনার এটাও কিন্তু একটা বডি কিট।
ওকে, বডি কিট সহ ভাই।
জি, আপনার এইখানে বডি কিট প্রত্যেকটা জায়গায়, আপনার লাইটিংয়ের অভাব নাই।
ভাই লাইটিং এরও তো অভাব নাই,
মানে বললামই তো যে বাংলাদেশে এক পিস,
সারা বাংলাদেশে এক পিস।
সারা বাংলাদেশে এক পিস।
সার্ভিসটা কিরকম দিবে ভাই?
নতুন গাড়ি, 18 মডেলের গাড়ি, 2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন। আপনার এইটাও খুব কম চলা গাড়ি, ওনারা হ্যাঁ 12-13 হাজার কিলো চালাইছে কেনার পরে।
কম চলা গাড়ি। ওকে, এবং ভিতরটা অবশ্যই ব্ল্যাক ইন্টেরিয়র।
না ব্ল্যাক, আপনার এটা কিন্তু আপনার সিট কালার কিন্তু আপনার খয়েরি কালারের, আপনার সিট কাভার এটা করা আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এই যে সামনে আপনার কিছু কাস্টমাইজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই যে এখানে দেখেন, এটা কিন্তু কোনো সিএইচআর নাই, যে এই কিটটা আপনার সিলিং, জি সর্বোচ্চ গ্রেডের জিএলইডি প্যাকেজ যেটা।
ওকে। আর এই হচ্ছে সিলিং। বা এটা কি সর্বোচ্চ গ্রেড? আচ্ছা, সর্বোচ্চ প্যাকেজ।
জি, আপনি এই যে এখানে আছেন, এই যে কাপ হোল্ডার, এখানে কিন্তু বডি কিট, আপনি এখানে দেখেন রাস্তা মডিফিকেশন করেন, জি প্রত্যেকটা জায়গায়,
কোন জায়গায় নাই, সব জায়গায় আছে বডি কিট। এবং ভাই এনাফ লেগ স্পেস, একটু যদি বসে দেখাতেন ভাই, একটু বসেন।
জি বসে দেখাইতে হবে
হ্যাঁ, অনেকে আবার সিএইচআর এ বলে যে স্পেস কম। আচ্ছা, একদম ইজিলি ভাবে বসা যায় না ভাই?
ইজিলি ভাবে। এই যে দেখেন, আমি তো আর মোটামুটি লম্বা, খারাপ না,
আচ্ছা আচ্ছা, অনেক আপনার হাইট তো যথেষ্ট, মানে এনাফ লেগ স্পেস।
যথেষ্ট ভালো আছে। জি জি,
এবং ভাই, সিএইচআর এর ব্যাক পার্ট কিন্তু অসাধারণ।
আপনার এই যে এই এখানে দেখেন, এটাও কিন্তু বডি কিট, এটাও কিন্তু কিট, আলাদা কিট।
আচ্ছা আচ্ছা, এখানেও বডি কিট অসাধারণ।
জি, ব্যাকপার্টটা দেখাই। আপনার এই যে রয়নের বডি কিট দেখেন এখানে, আপনার এই যে এখানে দেখেন খুব সুন্দর কাস্টমাইজ করা আছে আপনার প্রত্যেকটা জায়গায়।
জি জি, আচ্ছা
মানে আমি তো বললাম যে বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস আর কেউ দেখাইতে পারবে না, One piece.
আচ্ছা, এটাই ওয়ান পিস। এবং পিছনে আপনারা হিউজ স্পেস পাচ্ছেন
হিউজ স্পেস পাবে।
এবং অ্যাভেলেবেল টুল বক্স, অভাব নেই টুল বক্সের।
জি, অভাব নাই।
মডেল হচ্ছে 18 এবং রেজিস্ট্রেশন বাই ব্যাটারি হেলথটা কীরকম আছে?
2018 মডেল বাবু ভাই, রেজিস্ট্রেশন 2022। ব্যাটারি যথেষ্ট ভালো আছে, একটা রিকন্ডিশন গাড়িতে যতটুকু থাকা দরকার সেটাতে ততটুকুই আছে।
ততটুকুই আছে।
জি, পেপার আপ টু ডেট।
এবং এই পাশটা ভাই, আচ্ছা, এবং বাম পাশও ফ্রেশ।
জি, 100% ফ্রেশ আছে।
আচ্ছা, 100% বাম পাশও ফ্রেশ, বাম পাশের ডোরও একদম সুপার কন্ডিশন,
জি, ছোটোখাটো দুই একটা স্কেচ ছাড়া কোনো কিছুই নাই।
মানে এটা জেনুইন কালার, একদম জেনুইন কালার।
জি, 100% জেনুইন কালার,
এবার ইঞ্জিনে দেখবো আমরা, চলেন। লো প্রোফাইল টায়ার পাচ্ছেন এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
100% প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে বাবু ভাই, 100-এ 100%।
এবং সিসি ভাই 1800, সিসি 1800 ভাই, সব কিছু মার্ক করা এখন পর্যন্ত।
সিসি 1800। জি, 100% মার্ক করা, কোথাও কোনো কিছু ধার দেওয়া হয় না।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ। আচ্ছা, সিসি 1800 টয়োটা সিএইচআর, যেহেতু হাইব্রিড গাড়ি মাইলেজটা কীরকম পাওয়া যাবে পার লিটারে?
এটা আপনার 20-22 যাবে, পার লিটারে 20 থেকে 22 যাবে।
20-22, এটা তো পসিবল।
জি,
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 33,50,000 আস্কিং প্রাইস, 50,000 আস্কিং প্রাইস।
33,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।